কিছু নারীর জন্য পুরুষের কাছে কিন্তু প্রতিটা নারী সমান। পুরুষ, তুমি না জেনে শুনে একটা নারীকে করছো অপমান। একটা নারীর কিন্তু দিতে পারে ভালোবাসার প্রতিদান। একটা নারীকে তুমি যতই আঘাত দাও না কেন, একটা নারীকে তুমি গায়ে হাত দাও না কেন, একটা নারীকে তুমি যতই অপমান করো না কেন, একটা পুরুষ যদি সেই নারীর সাথে সামান্য একটু হাসি মুখে ভালোবেসে যদি একটা নারীর সাথে কথা বলে, সেই নারী কিন্তু সবকিছু ভুলে গিয়ে আবার সেই তার ভালোবাসার মানুষটিকে নিয়ে হ্যাপি থাকতে পারে।